ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ন উত্তরাখণ্ড, আজ তৃতীয় পর্ব, রামরাজ্যের মহিমা। বসিলাম রা বসিলেন রাম যদি রাজা সিংহাসনে, শোক তাপ দূরে গেল সুখী সর্বজনে। কাহার সহিত কারো না আছে শত্রুতা, সবাকার সনে যেন সুচির মিত্রতা। রামেরও প্রতাপ হেন কি বলিব আর, বৈষম্য হইল নষ্ট ভুবন মাঝার। বেদমার্গ অনুগামী হয় সর্বজন, নিজ নিজ ধর্ম সবে রত অনুক্ষণ। বর্ণাশ্রম ধর্ম যাহা আপন আপন, সাদরে সকলে তাহা করিছে রক্ষণ। দুঃখীজন নাহি আর সংসার মাঝারে, সদা সুখী সর্বলোক আনন্দ সন্তরে অন্তরে। রোগ শোক ভয় আর কিছু নাহি রয়, সন্তাপে তাপিত রাজ্য জনমাত্র নয়। দৈহিক দৈবিক আর ভৌতিক যন্ত্রণা, রামের রাজত্বে আর নাহি যায় শোনা। পরস্পর সর্বলোক প্রীতি ভরে রয়, স্বধর্ম হইতে মন বিচলিত নয়। চারিপাদ ধর্ম রহে সদা মূর্তিমান, স্বপ্নেও না করে কেহ পাপ অনুষ্ঠান। নর নারী সবে রাখে শ্রীরামে ভকতি, কাজেই অন্তিমে পায় পরম সুগতি। অকাল মরণ নাহি রাজ্যের ভিতরে, কোনো পীড়া কভু নাহি আক্রমে তাহারে। দেখিতে সবারে কেহ অতি মন দেহ অতি মনোহর, সুলক্ষণে পূর্ণ হয় সর্বকলেবর। দুঃখী দীন দরিদ্র বা নাহি কোনো জন, কোন মূর্খ দেহরাজ্য মধ্যে না হয় দর্শন। দয়ায় পূরিত হয় সবারও অন্তর, পুণ্যশীল সর্বজন রাজ্যের ভিতর। সর্বসুলক্ষণ শূন্য নাহি নেহারি কাহারে, পণ্ডিত গুণজ্ঞ জ্ঞানী নেহারি সবারে। গুণশীল সুচতুর নরনারীগণ, কাপট্য ধূর্ততা নাহি জানে কোন জন। যত লোক বাস করে শিষ্য চরাচরে, কেহই জানে না প্রভু দুঃখ বলে কারে। সপ্তসিন্ধু পরিবৃতা এই বসুমতী, রঘুমণি একমাত্র ইহার নিপতি। যার প্রতি লোমকূপে অসংখ্য ভুবন, তার পক্ষে বেশি নহে এ কথা কমন। রামেরও মহিমা জানে যে জন সংসারে, শ্রীরামচরিতের রতি সেই জন করে। রাম রাজ্য এই সুখ সম্পত্তি আসিল, বর্ণিবার সেই কথা সমর্থ কেবল। সারদা অনন্ত নাহি পারেন বর্ণিতে, ভক্তগণ পারে মাত্র অন্তরে বুঝিতে। রাম রাজ্যে সর্বজন পরম উদার, বিপ্রের চরণে ভক্তি আছে সবাকার। পর উপকারী সদা হয় সর্বজন, এক নারী ব্রতে রত পুরুষের গণ।
পতি পরায়ণা ছিল সকল রমণী, এমনই প্রতাপে রাজ্য করে রঘুমণি। অপরাধী নাহি ছিল রাজ্যের ভিতরে, কাজে কাজে দণ্ড দিবে বড় দেখি কারে। কেবল ধরিত দণ্ড সন্ন্যাসীর গণ, ভেদ নীতি কভু নাহি হইত দর্শন। মনজয় রাম রাজ্যে সকলেই করে, কাহারও শত্রুতা নাহি কাহার উপরে। কাননে কাননে যত বৃক্ষ বিদ্যমান, ফলে ফুলে সব বৃক্ষ সদা শোভমান। সহজ শত্রুতা ভাব করি ঈশ্বরণ, খগ মৃগ একসঙ্গে করে বিচরণ। মিষ্ট স্বরে শব্দ করি তাহারা সকলে, নির্ভয়ে আনন্দে বনে বিচরণ করে। সুগন্ধ শীতল বায়ু মন্দ মন্দ বয়, মধু পিয়ে গুনগুন করে অলিচয়। লতা তরু আছে যত রাজ্যের ভিতরে, চাইলেই ফলদান সকলেই করে। মনোহর হৃষ্টপুষ্ট যত গাভীগণ, ইচ্ছামতো দুগ্ধ দান করে সর্বক্ষণ। সর্বশস্যে পূর্ণ ধরা আহা মরি মরি, সত্যযুগ যেন সম যেন ত্রেতা যুগ হেরি। বহুবিধ মুনি খনি প্রকটে পর্বতে, রামচন্দ্র বিশ্বপতি জ্ঞান করিচিতে। স্বচ্ছ জলে পরিপূর্ণ হয় নদীগণ, সুস্বাদু শীতল স্নিগ্ধ অতি মনোরম। সীমানা লঙ্ঘন করি আপন সাগর, তটে ফেলি দেয় রত্ন মণি নিরন্তর। তার যত ইচ্ছা তাহা কুড়াইয়া লয়, সরোবরে শোভে কত কমল নিচয়। দশ দিক সুপ্রসন্ন হইল তখন, শশাঙ্ক কিরণ যত অতি মনোরম। প্রয়োজন অনুসারে দেব দিবাকর, তাপ দেন ধরাতলে সুখে নিরন্তর। প্রার্থনা যখন করা যায় মেঘগণে, তখনই সলিল দান করে ফুল্ল মনে। এই রূপে রাম রাজ্যে কিবা শোভা পায়, সুখ বিনা দুঃখ কভু নাহি জানা যায়। ক্রমে কোটি অশ্বমেধ করি সমাপন, ব্রাহ্মণ গণেনে রাম দেন বহুধন। বেদ মার্গ রক্ষাকর্তা রঘুকুল মণি, ধর্ম ধুরন্ধর প্রভু সর্বগুণে গুণী। পতি অনুকূলা সীতা রহে নিরন্তর, বিনীতা সুতি সুশীলা সর্বগুণেরও আকর। রামেরও মহিমা জানি অন্তর মাঝারে, কৃপার সাগর জানি প্রভু রঘুবরে। সতত চরণ পদ্ম করেন সেবন, বিন্দু মাত্র নাহি তাহে কভু অযতন। দাস দাসী বহু আছে বটে সত্য সত্য বটে ঘরে, সেবা কার্য কিন্তু সীতা নিজ হাতে করে। গৃহকাজ নিজ হাতে করে সম্পাদন, রাম আজ্ঞা শিরোপরি করেন ধারণ।
মনে যাতে সুখী হন প্রভু রঘুবর, সেরূপ সেবেন সীতা তারে নিরন্তর। কৌশল্যাদি শাশুড়িরা যত অন্তপুরে, সমভাবে সীতা সেবা করে সবাকারে। মান মদ কিছু নাহি মনে নাহি তাহার, শাশুড়িগণেরও সেবা করে অনিবার। ব্রহ্মাণী শিবানী রে মা রমা সেবা করে যারে, জগন্মাতা সেই সীতা আনন্দ বিহারে। যাহার করুণা ইচ্ছা করে দেবগণ, সেই মাতা সীতা সতী রঘুকুল ধন। আপন অভাব ভুলি অযোধ্যা নগরে, রামপাদ পদ্ম সেবে ভকতির ভরে। দেবরগণেরও সেবা করে অনুক্ষণ, সীতার চিন্তার সামগ্রী মাত্র রামেরও চরণ। প্রীতিরতি রহে সদা রামেরও চরণে, সতত রাখেন দৃষ্টি রাম মুখ পানে। কখনো কাহারে কিবা দেন অনুমতি, উতলা রহেন তাহা জানিবারে সতী। শ্রীরামেরও প্রীতি বড় ভাতৃগণ সরে, সবাকারে দেন শিক্ষা পরম যতনে। অযোধ্যা নগরে বাস করে যতজন, হর্ষিত সুখী তারা রহে সর্বজন। দেবেরও দুর্লভ ভোগ যাহা কিছু রয়, অযোধ্যাবাসীরা ভুঞ্জে সেই সমুদয়। সর্বদা প্রার্থনা করে বিধাত্রী সদনে, রতি যেন থাকে সদা রামের চরণে। ক্রমে জানকীর জন্মে দুইটি নন্দন, লব কুশ দুই নাম করেন ধারণ। বিনয়ী বিজয়ী দোহে গুণেরও আধার, রাম প্রতিবিম্ব যেন অতি চমৎকার। ভরতাদি অন্য অন্য রাম ভাতৃগণ, দুই দুই পুত্রলোভে এক একজন। সকলেই রূপবান সবে গুণবান, শীলবান নাহি হেরি তারিরে সমান। এই রূপে লীলা করে রাম গুণময়, অজনিত্য নির্বিকার করুণা আলয়। প্রাতকালে স্নান করি সরসু নদীতে, বিপ্রগণ সঙ্গে চরাম চলেন প্রভাতে। বশিষ্ঠ করেন বেদ পুরাণ কীর্তন, জানিয়াও রাম তাহা করেন শ্রবণ। ভোজন করেন পরে ভাতৃগণ সরে, দেখিয়া জানকীগণ সুখ পান মনে। ভরত শত্রুঘ্ন দোহে হনুমান সনে, উপনীত হন গিয়া দিব্য উপবনে। তিনজন বসি তথা নানা কথা কয়, শ্রীরামেরও গুণ বর্ণে হনুমন হৃদয়। রামেরও বিমল গুণ করিয়া শ্রবণ, আর ভরত শত্রুঘ্ন দোহে আনন্দে মগন। রাজ্য মধ্যে গৃহস্থের প্রতি ঘরে ঘরে, পুরাণ পঠন হয় অতি সমাদরে। রাম গুণ গান করে সবে সর্বজন, দিবানিশি এই রূপ করে সর্বজন। যত প্রজা বাস করে অযোধ্যা নগরে, তাহাদের সম্পত্তি সুখ কে বর্ণিতে পারে।
সহস্র অনন্ত যদি একত্রিত হয়, তবু বর্ণিবারে নারী জানিবে নিশ্চয়। নারদ সনক আজি তাপস নিকর, দেখিতে প্রত্যক্ষ প্রত্যহ আসে অযোধ্যা নগর। নগরের শোভা হেরি তাহারা সকলে, আনন্দে বিরাগ সবে যান যেন ভুলে। কত অট্টালিকা সুখে শোভে নগর ভিতর, মণিতে খচিত সব অতি মনোহর। প্রাকার শোভিছে চারি পাশে মনোরম, বিবিধ বর্ণের চূড়া হতেছে শোভন। চারিধারে সৈন্য কত কে গুনিতে পারে, অনল তুলিয়া যেন অমর নগরে, আনিল তুলিয়া যেন অমর নগরে। নানা বর্ণে সুরঞ্জিত আঙ্গিনা সুন্দর, কাঞ্চনে রচিত উহা মুনি মনোহর। শুভ্র শুভ্র অট্টালিকা উঠেছে উপরে, আকাশ চুম্বন যেন করিছে সাদরে। অট্টালিকা পরিশোভে কলস সুন্দর, রবি শশী দ্যুতি যিনি অতি মনোহর। মণিময় দ্বীপ শোভে প্রতি ঘরে ঘরে, দীপাধার শুভ্রবর্ণ জন মনোহরে। দীপাধার হয় সব প্রবালে খচিত, কি শোভা হার আহা বলিব বা কত। মণিময় স্তম্ভ দেখি হয় অনুমান, বিরিঞ্চি নিজেই যেন করিছ নির্মাণ। প্রাচীরে শোভিছে কিবা নগর ভিতরে, স্বর্ণমণি মরকতে ঝলমল করে। সুদীর্ঘ মন্দির কিবা অতীব সুন্দর, অঙ্গন স্ফটিকে রচা অতি মনোহর। কাঞ্চন কপাট শোভে প্রতি দ্বারে দ্বারে, হীরকে মণ্ডিত উহা জনমনোহরে। চিত্রশালা আছে কত সংখ্যা নাই হয়, দেখিলে মোহিত হয় সবার হৃদয়। রামের চরিত্র দেখিয়া নয়নে বিমুগ্ধ মানস হয় মুনি ঋষিগণে। নির্মিত হইল কত কুসুম উদ্যান, কত লতা কত তরু হয় শোভমান। বসন্ত ঋতুর মতো সদা সর্বক্ষণ, লতা তরু ধরে কত পুষ্প আভরণ। চারিদিকে মধুকর গুণগুণ করে, বিবিধ পবনবাহী জনমনোহরে। গৃহে গৃহে নানা পাখি পোষে শিশুগণ, সুমধুর রবে তারা বিদরে গগন। ময়ূর সরস হংস পারাবত আদি, অট্টালিকা পরিবাস করে নিরবধি। নিজ ছায়া যথা তথা হেরিয়া নয়নে, নাচিতেছে রব করি পুলকিত মনে। শিশুগণ সুখ সারি করিছে পোষণ, পাড়ায় পড়ায় শ্রীরাম নাম করিয়া যতন। সেবক পালক রঘুনাথ এই বলি, শিখাতেছে তাহাদিকে দুই বাহু তুলি। চতুষ্পথ গলিয়ার যত রাজঘর, সজ্জিত সুন্দরভাবে অতি চমৎকার। বাজার শোভিছে কিবা অতি মনোরম, কাহার সুগতি তাহা করিবে বর্ণন।
এক দরে সর্বদ্রব্য বেচা কেনা হয়, প্রবঞ্চনা মিথ্যা কথা কেহ নাহি কয়। যেখানে অযোধ্যাপতি করেন বসতি, কে বর্ণিবে শোভা তার কাহার শকতি। বসন বিক্রয় করে সেই সব জন, সুবর্ণ বণিক যত হয় দর্শন। কুবেরের সম সব রচে বয়েছে বসিয়া, সবে সুখী সুরচিত পুলকিত হিয়া। আবাল বনিতা বৃদ্ধ পুরবাসীগণ, সকল আনন্দ গ্রহে সদা নিমগ্ন। সরস উত্তর দিকে বহে ধীরে ধীরে, গভীর নির্মল জল টলমল করে। মনোহর বান্ধাঘাট কিবা শোভা পায়, কর্দমের চিহ্ন মাত্র না আছে তথায়। মনোহর এক ঘাট আছে অতি দূরে, অশ্বগজ সবে তথা জলপান করে। জল ভরিবার ঘাট পরম সুন্দর, তথায় মজ্জন নাহি করে কোন নর। রাজঘাট মনোরম সুন্দর দেখিতে, চারি জাতি করে স্নান পুলকিত চিতে। কতই মন্দির সবে সরসুর তীরে, চারিদিকে উপবন দিব্য শোভা ভরে। মাঝে মাঝে তীরে বসি রয়েছে সন্ন্যাসী, মুনি ঋষি জ্যোতি তার কতই উদাসী। স্থানে স্থানে শোভে কত তুলসীর বন, পুঁতিয়াছে সযতনে যত মুনিগণ। নগরের শোভা আর না পারি বর্ণিতে, বাহিরের শোভা কিছু শুনো একচিতে। বাপি কূপ সরোবর কত শত শত, নগর বাহিরে সদা হয়েছে শোভিত। কত বন উপবন শোভিছে তথায়, দেখিলে মনের দুঃখ আপনি পলায়। সরোবর বাপি সব অতি মনোরম, সুন্দর সোপান হেরি মুগ্ধ হয় মন। নির্মল সলিলে শোভে সর্বজলাশয়ে, মুনিগণ বিমোহিত হেরিয়া হৃদয়ে। নানা বর্ণপদ্ম কত কিবা শোভা পায়, বুঝ পুজনিছে কত পাখি পিকগণ গায়। ভুজঙ্গ ভৃঙ্গগণ শোনো শোনো হয়ে অনু করে অনুক্ষণ, শুনিলে মোহিত হয় তাপসের মন। কোকিলের কুহু কুহু করিছে বসিয়া, পথিকগণের ডাকে যেন শঙ্কারিয়া। তথায় শ্রীরামনাথ সদা বিদ্যমান, কাহার মহিমা বল কে করিবে গান। অনিমা মহিমা আদি ঐশ্বর্য সকল, অনিমা অর্থাৎ ক্ষুদ্রত্ব, মহিমা মহত্ব আদি ঐশ্বর্য সকল শোভিত করিছে সেই অযোধ্যা নগর। যেখানে যেখানে সবে রাম গুণ গায়, তাহা শুনি সর্বজন হৃদে সুখ পায়। শিক্ষা দেয় একজন অপরজনেরে, প্রণত পালক রাম ভজহ তাহারে। শোভার আধার রাম সর্বগুণময়, শ্যামল বরণ দেহ ভক্তে দয়াময়। সরাস শোভে যেন কমল নয়ন, সরাস শোভে অর্থাৎ স্বরাস অর্থাৎ ধনুক শোভে করে কমল নয়ন, সুন্দর তুনির ধারী রম্য দর্শন, সাধুরূপ পদ্মবনে দিনী দিবাকর, কামনা ত্যাজিয়া তারে ভজ নিরন্তর। লোভ মদ রূপ সিংহ মৃদ মৃগদলের সদন, ব্যাধবর রূপে তিনি বিরাজিত হন। কামরূপ হস্তিবদে সিংহরূপ তিনি, ভক্তপক্ষে সুখদতা তিনি চিন্তামণি। নিবিড় সংসার শোক তম আদি নাশে, ভানুরূপে সদা তিনি শোভেন বিশেষে। দহন করিতে তিনি দনুজের বন, কৃষাণুরূপেতে সদা বিরাজিত রণ। জনক সুতার সহ সেই রঘুবরে, কেননা ভজনা করো একান্ত অন্তরে। তাহাতে হইবে ভব ভয় বিভঞ্জন, শোকতাপ আদি কভু রহিবে করিবে আক্রম। বাসনা মশক রাশি হিমরূপ তিনি, অবিনাশী অজনিত্য প্রভু চিন্তামণি। ধরাভার হরিবারে তিনি অবতার, তুলসীর প্রভু তিনি চরিত উদার। এইরূপ রামগুণ কীর্তন করিয়া নরনারী সবে হয় পুলকিত হিয়া। সবার উপরে রাম সদা অনুকূল, কাহার প্রতি কভু নাহি হেরি প্রতিকূল। শ্রীরাম সনকাদি সংবাদ ও সাধু অসাধু নিরূপণ। একদিন রামচন্দ্র ভাতৃগণ সনে উপনীত হন আসি দিব্য উপবনে। সঙ্গীতে পরম প্রিয় পবন নন্দন, দেখিতে গেনেল সেই বিদ্য উপবন। কুসুমে শোভিত তথা পাদপনিকর অর্থাৎ বৃক্ষগণ, নবীন পল্লব সব অতি মনোহর। সনকাদি ঋষিগণ সুখময় জানি, উপস্থিত হন আসি তথা রঘুমণি। তেজপুঞ্জ কলেবর গুণেরও আলয়, ব্রহ্মানন্দে মগ্ন সবে নিরন্তর রয়। দেখিতে বালক বলি হয় অনুমান, প্রাচীন প্রকৃতপক্ষে সব জ্ঞানবান। আসিলেন চারি বেদ যেন মূর্তি ধরি, ভেদ জ্ঞান নাহি কারো সমদর্শী চারি। দিগম্বর বেশে সদা করেন ভ্রমণ, রামেরও অপূর্ব লীলা করেন শ্রবণ। ঋষিগণে উপস্থিত হইতে দেখিয়া দণ্ডবৎ নতি রাম করেন উঠিয়া। স্বগত কুশল প্রশ্ন করি তার পরে, বসিতে আসন রাম দেন সবাকারে। ভাতৃগণ সহ রাম আনন্দে মগন, হইল পরম সুখী পবন নন্দন। রাম মূর্তি দর্শন করিয়া নয়নে, প্রেমিতে বিহ্বল হয় তাপসের গণে। প্রভুর শরীর কিবা শ্যামল বরণ, সৌন্দর্য আগার আহা কমল নয়ন। শোভ ভব ভয় নাশ হয় শরীরে যাহারে, অনিমেষে মুনিগণ নেহারে তাহারে। মস্তক করিয়া নত রাম রঘুবর, কর জোড়ে রহে মুনিগণের গোচর।
প্রেমেতে বিহ্বল দেখি যত মুনিগণে, চাহিয়া রহেন রাম সজল লোচনে। হাতে ধরি মুনিগণে শ্রীরাম তখন বসালেন আসনেতে করিয়া যতন। মিষ্ট বাক্যে সবাকারে সন্তুষ্ট করিয়া বলিলেন, ধন্য হইনু সবারে দেখিয়া, তোমাদিগকে পুরোভাগে করিয়া দর্শন, পাপ পুণ্য সব দূর করিল গমন। পাপ তাপ দূরে সব করিল গমন। সাধু সঙ্গ লাভ হয় অতি ভাগ্য বলে, ভবভয় দূর হয় সাধু সঙ্গ হইলে। কামী সঙ্গে হয় যথা সংসার বর্ধন, সাধু সঙ্গে তথা অপবর্গেরও কারণ। কামি অর্থাৎ কামনা অহংকার, আর অপবর্গেরও কারণ অর্থাৎ বিনাশশীল হয়, মুক্তি হয়। রাম রামেরও এতক বাক্য শ্রবণ করিয়া মুনিচতুষ্টয় হন পুলকিত হইয়া। আনন্দে গদগদ ভাসি মুনি চারিজন আরম্ভ করিলা রামে করিতে স্তবন। অনাময় ভগবান জয় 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 অনাময়, অর্থাৎ রোগবিহীনতা। আদি অন্ত নাহি তব হৃদয়ময়, জয় জয় ওহে প্রভু গুণের সাগর, সুখের আগার তুমি নির্গুণ সুন্দর। জয় জয় ভগবান ইন্দিরা রমন, অর্থাৎ লক্ষ্মীপতি ইন্দিরা রমন। ভূমিধর জয় জয় অজনিরূপম, বেদেতে পুরাণে তবা সদা তব যশ গায়, নিরঞ্জন নামহীন জানি হে তোমায়। সর্বগত সর্বহৃদে তোমারও বসতি, আমাদিকে কর রক্ষা অহে রমাপতি। আমি তুমি সবতম মম তব ইত্যাদি দ্বন্দ্বেরে বিনাশ করহ প্রভু কৃপা দৃষ্টি করে। হৃদয়ে বসতি করি ওহে ভগবান, কাম মদে সদা তুমি করহ দলন। কৃপার আধার তুমি সদানন্দময়, আমাদের হৃদে নাহি বাসনা নিচয়। অনশ্বর প্রেম ভক্তি যা হয় সংসারে, আমাদিগকে দেও তাহা কৃপা দৃষ্টি করে। তব ভক্তি হয় দেহ পবিত্রকারিণী, ভবরোগ করে ধ্বংস ত্রিতাপ নাশিনী। ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি ভগবান, সুরধেনুরূপী তুমি নিত্য নিরঞ্জন। প্রসন্ন হইয়া বিভ দেও ভক্তিবর, অন্য কিছু নাহি মাগি তোমারও গরচর। ভবসিন্ধু শুষ্ক কর অগস্ত্য সমান, সেবক সুলভ তুমি ওহে ভগবান। সর্বসুখ দাতা তুমি দয়ার সাগর, মনেরও দারুণ দুঃখ হর রঘুবর। ভয় ঈর্ষা আশা তৃষ্ণা দেশ আদি করি, সকলই বিনষ্ট হয় তব নাম সরি। বিবেক নিস্তার হয় তোমারও প্রসাদে, নৃপতি মস্তক মুনি তুমি জগতে। ধরণীর অলঙ্কার তুমি দয়াময়, ভক্তিবর দেও প্রভু হইয়া সদয়। ভব নদী নষ্ট হয় যাহার প্রসাদে।
সেই ভক্তি দাও তুমি প্রভু মাগি পদে। মুনির মানস সরোবর মোর মাঝারে, বিরাজ করহ তুমি হংসের আকারে। ব্রহ্মা শিব সদা বন্দে তোমার চরণ, শ্রুতি সেতু রক্ষাকর্তা রঘুকুল ধন। কালের রক্ষক তুমি সর্বদোষহারী, তুলসীদাসের প্রভু ত্রিলোক বিহারী। এই রূপে স্তব করি ঋষি চারি জন, অবনত শিরে করি রামের বন্দনা। ইষ্টবর লাভ করি পুলকিত মনে, মন সুখে যান চলি ব্রহ্মার সদনে। ভ্রাতৃগণ রামপদে করিয়া বন্দন, সংকুচিত হৃদে সবে চাহি ঘন ঘন। আজ এই পর্যন্তই। উত্তরাখণ্ডে চতুর্থ পর্বে পরবর্তী রাম বন্দনা শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।